সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো ফাইনালি আমি রাজু খান আপনাদেরকে আজকে আবারও ডিস্টার্ব করার জন্য চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে ভিডিওটি মূলত কি নিয়ে তৈরি করেছি? হ্যাঁ দর্শক, আজকে ভিডিওটি তৈরি করেছি যে আমার থাম্বনেলে দেখতে পাচ্ছেন একটি মেয়ের ছবি। তো মেয়েটাকে আপনারা অবশ্যই চিনেন। এই মেয়েটি হলো বাংলাদেশের নাম্বার 1 বাউল শিল্পী ভাইরাল সীমা সরকার। তো সীমা সরকারের কিছু কথা আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব। তো দর্শক, এই কিছুদিন আগে সীমা সরকারের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, এটা নিয়ে আজকে কিছু কথা বলবো। তো দর্শক, চলুন আগে সীমা সরকারের মুখ থেকে কিছু কথা শুনে আসি, তারপর আমি রাজু খান আপনাদের মাঝখানে আবার ফিরে আসি। চলেন দর্শক।
আমি তো ওই কাজটা হওয়ার পর আমি অবাক হয়ে গেছি যেটা কি হলো আমার সাথে। আর যখন আমি দেখছি ক্যামেরাতে ভিডিও হয়েছে, আমি ওই ক্যামেরাওয়ালা লোকরে বলছি যে ভাই প্লিজ আমার এই ভিডিওটা আপনার সাইডেন না।
তো দর্শক, আপনি কি ভাইরাল সীমা সরকারের কথাগুলি শুনলেন? দেখছেন উনি কি বলল? যখন এই কাজটা করছে তখন বলে তার মনে ছিল না, এবং এই কাজটা যে করছে গোপনীয়ভাবে ওইখানে একটা ক্যামেরাম্যানও ছিল, ক্যামেরাম্যানে ভিডিও করছে ভাই দেখেন, তারপরেও ক্যামেরাম্যানকে রিকোয়েস্ট করছে বলে যে আমার ভিডিওটা আপনারা ছাড়েন না। একটা জিনিস বুঝলাম না, সে গোপনীয় কাজটা করার জন্য একটা ছেলেকে নিয়ে রুমে গেছে, হ্যাঁ, তার সাথে কি একটা ক্যামেরাম্যান ছিল না ওই ক্যামেরাম্যান লাস্টে মাসটে আবার খাইলো? এ মনে করেন যে সীমা সরকার এত বড় যে 10 মিনিটে ভিডিওর যে ভাইরাল হয়েছিল, কি রিল্যাক্স রিল্যাক্স মনে কাম কাজ। দর্শক আপনি কি দেখছেন? অনেক সুন্দরভাবে কাম চলছে, রুমের মধ্যে দুইজন, কিন্তু আরেকজন ভিডিও করছে, তারপরে তো ও তার মানে কামটা চালাইছে, বুঝেন না আপনারা? ভিডিও করছে, ও কি বসে থাকছে, ও র্যাক করে চালাইছে কামটা, যে আমারও কামটা করতে দাও, নাহলে আমি সোশ্যাল মিডিয়াতে ছাড়ে দিই এখনই। তখন সীমা সরকার হয়তো বলছে যে আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি সুযোগ দিচ্ছি, তুমি এই ভিডিওটা আমাকে ছাড়ো না, এরকম একটা কথা হয়েছে, এরকম একটা ডিল হয়েছে। তো অবশ্য ওইখানে কিন্তু ওই ঘটনা ঘটছে, তারপরেও ওই ক্যামেরাম্যান কিন্তু অবশ্যই ভিডিওটা সোশ্যাল মিডিয়া জগতে ছাড়িয়ে দিছে। তো দর্শক, আসলে কি জানেন, এই সীমা সরকারের মতো বন্ড শিল্পী মনে হয় বাংলাদেশে কমই আছে। এই যে বাউল শিল্পী ভাইরাল যে কোনো যে মঞ্চে ওই যে আপনার মাজারে গিয়ে গান করে না, সীমা সরকার ওরকম করতো, গান করতে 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 ভাইরাল হয়ে গেছে। এই সীমা সরকারের এক একটা গান ভাই মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেত, কিন্তু তার ভিডিওটা ওই যে গোপনীয় ভিডিওটা তার চেয়ে বেশি ভিউ হয়ে গেছে। তো দর্শক, এই সীমা সরকারের মতো শিল্পী বাংলাদেশে অনেক আছে, অনেকজনের গোপন ভিডিও ফাঁস হয়ে যাবে। তো দর্শক, আজকে বেশি কথা বলবো না, তো আমি রাজু খান আপনার কাছে বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে সামনে একটি কোনো ছোট্ট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।